প্রাকৃতিক দুর্যোগ তথা রেমাল ঘূর্ণিঝড়কে উপেক্ষা করেই নিজেদের দায়িত্ব পালনে সকাল থেকে শহরের বিভিন্ন এলাকায় হাজির নবদ্বীপ পৌরসভার সাফাই কর্মী তথা সমাজ বন্ধুরা। সারা রাজ্য যেখানে রেমাল নিয়ে ব্যস্ত, এমতো অবস্থায় সবকিছু উপেক্ষা করে নিত্যদিনের মতোই সোমবার সকাল থেকেই নিজেদের দায়িত্ব পালনের লক্ষ্যে ও শহরকে পরিচ্ছন্ন করতে ময়দানে নেমে পড়েছে নবদ্বীপের বিভিন্ন এলাকায় সাফাই কর্মীরা। বৃষ্টির মধ্যে ভিজেই চলছে তাদের কাজ। নবদ্বীপ পৌরসভার সাফাই কর্মী গীতা দেবী জানান, প্রতিদিনের মতো আজও বেরিয়েছে তারা সঠিক সময়ে তাদের কাজ করতে। বৃষ্টি হচ্ছে তাতেও থেমে নেই তারা।
এই আপনি তো এই নবদ্বীপ পৌরসভার আন্ডারে কাজ করেন, তাই তো? এই ঝড়ের মধ্যেও তো কাজ করতে হচ্ছে, মানে এই প্রতিদিনের মতো আজকেও পরিষেবা দিয়ে যাচ্ছেন।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
আহ, কোন কোন ওয়ার্ডে আপনি কাজ করেন?
আমার এই সোজা হুয়া থা।
এই রানীরঘাট, বড়ালঘাট এই দিক দিয়ে, তাই তো?